যার ছবি রিলিজ হয় না তাকেও দেখি দুই তিনটা অ্যাওয়ার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। এই জন্য অ্যাওয়ার্ড অনুষ্ঠানে একটু খুব কম যাই, কারণ কাজটাকে বেশি ভালোবাসি, অ্যাওয়ার্ডের জন্য কাজ করি না। বাট কিন্তু এখন ঘাটে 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 স্পন্সর নিয়ে অ্যাওয়ার্ড এমন হচ্ছে বিভিন্ন জায়গায়, এই অ্যাওয়ার্ডগুলোকে দেখলে আমাকে মাঝে মাঝে কষ্ট দেওয়ার হাস্যকর লাগে। কাউকে তারকা, মহাতারকা, কাউকে কি বলবো এটাকে, কাউকে অনেক বেশি তারকা বানিয়ে যার ছবি রিলিজ হয়নি তাকে শ্রেষ্ঠ নায়িকা, শ্রেষ্ঠ নায়কের অ্যাওয়ার্ড দেওয়া হয়। আমি মনে করি তাকে এটা আধ্যাত্মিক, তাকে এটা মানসিকভাবে মেরে ফেলা হয়। তাকে আরো বেশি উৎসাহ দিয়ে কাজ করার চেয়ে এই অ্যাওয়ার্ড দিয়ে তাকে মনে হয় যেন আমি অনেক কিছু পেয়ে গেছি। আমাদের একটা অ্যাওয়ার্ডের দিকে আমরা অনেক যখন প্রথম আসি তাকিয়ে থাকতাম একটা অ্যাওয়ার্ডের দিকে, কখন হাতে উঠবে। অ্যাওয়ার্ড মানে অনেক বড় স্বীকৃতি, একটা জুরি বোর্ড বসে দেয়। কিন্তু প্রতি সপ্তাহে যে আমাকে ফোন করে অনেক জায়গায় দেখেছি অ্যাওয়ার্ডের জন্য, তাই আমি বলি যে আপনাদের জুরি বোর্ড কারা, কিসের ভিত্তিতে করলেন? বললো যারা উপস্থিত হবে তাদেরকে অ্যাওয়ার্ড দেবো। এটা তো কোনো এটা তো কোনো অ্যাওয়ার্ডের কোনো ক্যাটাগরি হতে পারে না। অ্যাওয়ার্ড হয় জুরি বোর্ড, মার্কিং, তার পর্দায় যারা চলচ্চিত্রে কাজ করে তাদের পর্দায় জনপ্রিয়তায় কিংবা সমালোচনায় কিংবা দর্শকদের ভোটে একটা অ্যাওয়ার্ড নির্বাচিত হয়। তো সেখানে যার ছবি রিলিজ হয়নি আমি কিভাবে বুঝবো যে সে প্রমিজিং? আপনি পার্শ্ববর্তী দেশে যদি দেখেন যাদের ছবি রিলিজ হয় না এমন কাউকে অ্যাওয়ার্ড দিয়েছি কি আমার মনে হয় না, জানা নাই। খারাপ করুক ভালো করুক, যখন অ্যাওয়ার্ড একটা পর্দায় একজনের উপস্থিতি হয়, একজন পর্দায় তার অভিষেক ঘটে, তখন তাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। কিন্তু আমাদের এখানে রিলিজ হয় না, ছবি কাজ শুরু করে তখনই বেস্ট নায়িকা বেস্ট নায়ক অ্যাওয়ার্ড দেওয়া হয়। এইটা আমার কাছে মনে হয় এটা অ্যাওয়ার্ডের অপমান হয়। আর এই ঘন ঘন অ্যাওয়ার্ড প্রতি সপ্তাহে সপ্তাহে অ্যাওয়ার্ড বিভিন্ন বিভিন্ন জায়গায় জায়গায় গড়ে ওঠা, স্পন্সর নিয়ে টাকা নিয়ে, এগুলো বন্ধ হওয়া উচিত। নাহলে শৈল্পিক সত্যিকারের অ্যাওয়ার্ড এবং সত্যিকারের শিল্পীদের মান কমে যাবে।